এবং আমাদের ইমরান আওলাদ সহ, উজ্জ্বল সহ, সোহেল সহ যে সকল ভাইরা মিছিল নিয়ে আসছে পৌরসভার পক্ষ থেকে, লোকমান সহ কৃষক দল, তাদেরকে মঞ্চ সহ তাদেরকে অভিনন্দন জানাই। এবং বাবু মুস্তাফিজুর রহমান বাবু পিন্টু। শহীদ আরমান মোল্লার হাতে তুলে দিচ্ছেন, গ্রহণ করছেন মোহাম্মদ ইউসুফ মোল্লা, দক্ষিণ চৌয়া মেহেরপাড়া। প্রস্তুত থাকবে মুন্না যুদ্ধাহত। এখন গ্রহণ করবে মোহাম্মদ মুন্না যুদ্ধাহত, পিতার নাম মোহাম্মদ সোহেল, ভগীরথপুর মেহেরপাড়া নরসিংদী। এখন গ্রহণ করছেন মোহাম্মদ মুন্না যুদ্ধাহত, যিনি নিজে যুদ্ধ করেছিলেন জুলাই আগস্টে এবং আজকে এই মাধবদী থানা এবং এই পাঁচদোনা মেহেরপাড়ার যে হাইওয়েটি রয়েছে, এখানেই তিনি যুদ্ধ করেছিলেন। সেদিন বিজিবির গুলিতে তিনি আহত হয়েছেন। তার হাতে তুলে দিচ্ছেন বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ডক্টর আব্দুল মঈন খান স্যার। এখন গ্রহণ করবেন অলিউল্লাহ যুদ্ধাহত, পিতা কামাল মিয়া, আসমান্দি চর, পাঁচদোনা, সদর, নরসিংদী। যুদ্ধাহত যিনি এই শিশু বাচ্চা হয় এই অল্প বয়সে এই পাঁচদোনা জুলাই আগস্টের সামনের সারির একজন যোদ্ধা ছিলেন এবং যুদ্ধাহত গুলিবিদ্ধ হয়েছেন। তার জন্য আমরা সকলেই দোয়া করব, যার ফলশ্রুতিতে ওদের ত্যাগের বিনিময়ে আজকে 5ই অগস্ট সৃষ্টি হয়েছে। আমরা সকলে তাদের স্মরণ রাখব। এখন গ্রহণ করবেন মোহাম্মদ তানভীর মোল্লা, যুদ্ধাহত, পিতা সবুজ মোল্লা, দক্ষিণ ধারা, চরসুন্দর, পলাশ, নরসিংদী, যার একটি চোখ অন্ধ হয়ে গেছে এই ছেলেটি। সেই জুলাই আগস্টে সামনের সারিতে দাঁড়িয়ে, পুলিশের সামনে দাঁড়িয়ে সেদিন মিছিলের নেতৃত্ব দিয়েছিল নরসিংদী জেলার পলাশের কৃতি সন্তান, চরসুন্দর ইউনিয়নের কৃতি সন্তান, দক্ষিণ ধারা গ্রামের কৃতি সন্তান জনাব তানভীর মোল্লা, যার একটি চোখ অন্ধ হয়ে গেছে, গুলিবিদ্ধ হয়ে একটি চোখে বর্তমানে সে দেখতে পাচ্ছে না। তার হাতে অনুদান তুলে দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জনাব ডক্টর আব্দুল মঈন খান।
এখন প্রধান অতিথির কাছ থেকে অনুদান গ্রহণ করবেন জনাব আসিফ মাহমুদ ভূঁইয়া, যুদ্ধাহত। পিতার নাম মোহাম্মদ আমজাদ হোসেন ভূঁইয়া, বালিয়া সার কারখানা, পলাশ, নরসিংদী। আসিফ মাহমুদ ভূঁইয়াকে অনুদান গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুপস্থিত। এখন আমি বিনীতভাবে আপনাদের সকলের কাছে, আপনারা জানি অনেক
এই পাঁচদোনার ঐতিহাসিক মোমেন খান চত্বরে আমরা সমবেত হয়েছি। আমরা কি কারণে এখানে এসেছি আজকে? আমাকে সেই ইতিহাস বলতে গেলে আজকে থেকে কয়েকশো বছর আগে ফিরে যেতে হবে। সেই সালটি ছিল 1789 সাল, 1789, এবং স্থানটি ছিল ফ্রান্সে। সেই ফ্রান্সের অত্যাচারী সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছিল এবং বিদ্রোহ হয়েছিল একটি কারাগার থেকে। সেই কারাগারের নাম ছিল ব্যাস্তিল কারাগার। সেই 1789 সাল থেকে বর্তমানে আসুন 2024 সাল, বাংলাদেশের নরসিংদীর কারা জেল ভেঙে কারা বিদ্রোহ করে এক বছর আগে বাংলাদেশের স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছিল এবং সেই বিদ্রোহের মাধ্যমে আমি বিশ্বাস করি এই নরসিংদীর 16 লক্ষ মানুষ বিশ্ব ইতিহাসে ব্যাস্তিল কারাগারের ইতিহাসের সঙ্গে সংযুক্ত হয়ে একটি মহান জেলা হিসাবে পৃথিবীর ইতিহাসে নিজেদের অস্তিত্ব নিশ্চিত করেছে এবং তারই বার্ষিকী হিসাবে আমরা আজকে সমবেত হয়েছি। সেদিন কারা বিদ্রোহের দিন নরসিংদী জেল কারাগার ভেঙে যারা বেরিয়ে এসেছিল, সেই মুক্তির আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, যারা জীবন দিয়েছিলেন, যারা বুকের রক্ত ঢেলে দিয়েছিলেন যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে সেই আদর্শে, আজকে তাদেরকে সম্মান জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি। এই নরসিংদীর ইতিহাস আজকে নতুন প্রজন্ম জানে কিনা আমি বলতে পারবো না। এই নরসিংদীতে ব্রিটিশ আন্দোলন বিরোধী যে প্রতিবাদ গড়ে উঠেছিল, সেটি সারা ভারতবর্ষের মধ্যে একটি ইতিহাস হয়ে আছে। আপনারা জানেন, সেই সময় ঔপনিবেশিক ব্রিটিশ সরকারকে ভারত থেকে উৎখাত করার জন্যে এই নরসিংদীতে একটি আন্দোলন হয়েছিল নরসিংদীতে। কাজে আজকে আমি বলবো, তারই ধারাবাহিকতায় 2024 সালে নরসিংদীতে যে কারা বিদ্রোহ হয়েছিল, নরসিংদী জেল ভেঙে যে 976 জন কারাবন্দী মুক্তির আস্বাদ লাভ করেছিল, সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে আমরা সেই অতীত থেকে শুরু করে যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, মুক্তিযুদ্ধ করেছে, যারা ভাষা আন্দোলন করেছে 52-র, যারা 69-এর স্বাধীনতা যুদ্ধের পূর্ব মুহূর্তে বিদ্রোহ করেছিল, আন্দোলন করেছিল যে ছাত্র সমাজ, পরবর্তীতে আমরা দেখেছি একটি সামরিক একটি শাসন থেকে মুক্তির জন্য 1990 সালে যে ছাত্র জনতা আবার বাংলাদেশে বিপ্লব ঘটিয়েছিল এবং তৎপরবর্তীতে 2024-এ যে ছাত্র জনতা একটি স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার থেকে দেশকে মুক্ত করার বিপ্লবে তারা নিজেদের সংযুক্ত করেছিল, আজকে সেই ইতিহাসের ধারাবাহিকতায় আমরা সকলের প্রতি শ্রদ্ধা জানাই। এখানে বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই। আমি এই নরসিংদীর সন্তান হিসাবে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, নরসিংদীর মানুষ সেই মুক্তির যে গৌরবের যে আন্দোলন, সেই মুক্তির আন্দোলনের আপনারা জ্বলন্ত সাক্ষী শুধু নন, আপনারা সেই মুক্তির আন্দোলনের নায়ক।
এবং আপনারা যুগে যুগে আপনারা এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, অর্থনৈতিক অধিকার, মানুষের মৌলিক অধিকার এবং মানুষের যে বেঁচে থাকার অধিকার, সেই সকল অধিকারের জন্য আপনারা অকাতরে বুকে রক্ত ঢেলে দিয়েছেন। আজকে সর্বশেষ বিগত বছরের জুলাই আগস্টে যে ছাত্র জনতার যে বিপ্লব সাধিত হয়েছে, সেই গৌরবময় সংগ্রামের অংশীদার নরসিংদীর জনগণ। কাজে আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের সেই সংগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি। একটি স্বৈরাচারী সরকারকে উৎখাত করা, সেটা হচ্ছে আমাদের সেই সংগ্রামের প্রথম ধাপ। সেটা আমরা সম্পন্ন করেছি, কিন্তু আমরা এখনো একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে পুনর্গঠিত করতে পারিনি। তো যে চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমরা বিগত 15 বছর একটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম, যার চূড়ান্ত পর্যায়ে ছাত্র জনতা তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের দাবি নিয়ে রাজপথে নেমে এসেছিল। তাদের সেই যে আন্দোলন, সে আন্দোলন ছিল একটি মেধাভিত্তিক আন্দোলন, যারা এদেশে ছাত্রদের মেধা প্রতিষ্ঠা করার জন্য রাজপথে নেমেছিল। আপনারা জানেন, আন্দোলনের ধারাবাহিকতায় পরবর্তীতে সেই মেধা আন্দোলন তথা বৈষম্য বিরোধী আন্দোলন সরকার অপসারণের এক দফা দাবিতে পরিণত হয়েছিল। এবং আপনারা জানেন যে সর্বশেষ চূড়ান্ত মুহূর্তে সেই ছাত্র জনতা ঢাকা রাজপথে তারা সমবেত হয়েছিল স্বৈরাচারী সরকারকে বিদায় জানানোর জন্য। এবং এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যে সেই ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী সরকার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। আমাদের মনে রাখতে হবে, আমরা দীর্ঘ 15 বছর আন্দোলন করেছি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য।
এখানে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনের যে ছাত্র জনতা ঢল রাজপথে নেমেছিল, সেই ছাত্র জনতার ঢল কিন্তু আমাদের বিএনপির একটি মুখ্য অংশ, সেটাকে বাস্তবায়িত করেছিল। এখানে উপলব্ধি করতে হবে, ছাত্ররা যখন রাস্তায় নেমেছিল সেদিন আমরা সেদিন বিএনপি হিসাবে তাদের সঙ্গে একাত্ম হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, কিন্তু আমরা নিজেদের সেদিন কোনো রাজনৈতিক বিএনপি পরিচয় দেই নাই। আমরা নিজেদের এই দেশের সাধারণ ছাত্র জনতা পরিচয় দিয়ে বিশ্ববিদ্যালয়ের সেই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের সঙ্গে একাত্ম হয়ে আমরা সেদিনের সেই স্বৈরাচারী সরকারকে পতনে বাধ্য করেছি। এই কঠিন সত্য বাংলাদেশের 18 কোটি মানুষকে বুঝতে হবে, জানতে হবে এবং সেই স্বীকৃতি শুধু আমাদের গুটি কয়েক ছাত্রের জন্য নয়, বাংলাদেশের আপামর কোটি কোটি মানুষ যারা গণতন্ত্রের জন্য, আমি বলেছি ইতিহাসে শত শত বছর ধরে জীবন দিয়েছে, তাদের প্রত্যেকের সেই গৌরব, সেই গৌরবের প্রাপ্য সে বাংলাদেশের প্রতিটি মানুষ। বাংলাদেশে ক্ষুদিরামের জন্ম হয়েছিল। এই একটু আগে আমি বলেছি, নরসিংদীতে ব্রিটিশ বিরোধী অনুশীলন আন্দোলনের জন্ম হয়েছিল, যে অনুশীলন আন্দোলন পরবর্তীতে একটি বিশাল ব্রিটিশ বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছিল এবং সেই আন্দোলনের জন্মদাতা ছিলেন নরসিংদীর মানুষ। কাজে আজকে বাংলাদেশের নতুন প্রজন্ম, নরসিংদীর নতুন প্রজন্মকে আমি তাদের অতীত গৌরব সম্বন্ধে সচেতন করে দিতে চাই। এখানে বুঝতে হবে যে নরসিংদীর মানুষ একটি ঐতিহ্যের অধিকারী। কি সেই ঐতিহ্য? সেই ঐতিহ্যের নাম হচ্ছে স্বাধীনতা, সেই ঐতিহ্যের নাম হচ্ছে মানবাধিকার, সেই ঐতিহ্যের নাম হচ্ছে ভোটাধিকার। একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছি, সেটা শুধু বিএনপি ক্ষমতায় যাবার জন্যে নয়। এই ব্যাখ্যা আজকে যারা করছে তারা নিজেদের প্রতারিত করছে, তারা দেশবাসীকে প্রতারিত করছে।
আমরা আন্দোলন করেছি এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশের 12 কোটি ভোটার যাকে ভোট দেবে আমরা তাকেই স্যালুট জানাবো। আমরা গণতন্ত্রের জন্য রাজনীতি করি, আমরা জনগণের জন্য রাজনীতি করি, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। আমি একটি উদাহরণ দিতে চাই, একটি প্রমাণ দিতে চাই। আপনাদের মনে আছে 1996 সালে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি তখন প্রধানমন্ত্রী হয়েছিলেন। একটি নির্বাচনে তিনি জনগণের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি রাজপথে পল্টনে আমাদের অফিসের সামনে রাজপথে তিনি প্রধানমন্ত্রীর পদ তিনি ধুলায় ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এবং প্রমাণ করেছিলেন যে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। কাজে আজকে আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি যখন স্বাধীনতার একটি মুহূর্ত এসেছিল, যে মুহূর্তে আওয়ামী লীগ যারা নিজেদের স্বাধীনতার পক্ষের দাবি বলে, শক্তি বলে দাবি করে, তারা যখন 26শে মার্চের 25শে মার্চের কালো রাতে 25শে মার্চের যখন পাকিস্তান হানাদার বাহিনী যখন নিরীহ তৎকালীন পূর্ব পাকিস্তানের গণতন্ত্রকামী মানুষের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল, তখন সেই স্বাধীনতার পক্ষের শক্তির দাবিদার আওয়ামী লীগ, তারা কিন্তু সেদিনও পালিয়ে গিয়েছে। এবং সেদিন সাহসিকতার সঙ্গে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে তিনি বলেছিলেন I revolt, এবং তিনি বিদ্রোহ ঘোষণা করে স্বাধীনতার যে ঘোষণা, সেই স্বাধীনতার ঘোষণা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দিয়ে তিনি মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন। রক্তে রয়েছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। কাজে আজকে আমাদের ছাত্র জনতা আন্দোলনের এক বছর পূর্তিতে আসুন আমরা পুনরায় গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মানুষকে আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে যাতে পারে, সেজন্য এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বপ্রকার সহায়তা দেব এবং তাদেরকে এটা স্মরণ করিয়ে দেব যে তাদের মূল দায়িত্ব হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সময়ে যেগুলো অত্যাবশ্যকীয় সংস্কার, সেগুলি সম্পাদন করে যত দ্রুত সম্ভব বাংলাদেশের মানুষের হাতে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া এবং সেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জাতীয় সংসদ সৃষ্টি করা, যে জাতীয় সংসদ হবে জনগণের, বাংলাদেশের 18 কোটি মানুষের সত্যিকার প্রতিনিধি। এবং সেটা যেদিন নিশ্চিত হবে, সেদিনই কেবল বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সংসদ এদেশে একটি গণতান্ত্রিক সরকার সৃষ্টি করবে। কাজে বক্তব্য দীর্ঘ করার কিছু নেই। এখানে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ, তাদের একটি দাবি, সেই দাবিটি কি? এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে এবং যত শীঘ্র সম্ভব আমরা সেটা চাই। আমরা দেখেছি এদেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিভিন্ন অপশক্তি বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। কাজে আমাদের সতর্ক থাকতে হবে। বিগত কয়েক সপ্তাহের ঘটনাবলী যদি আপনারা পর্যালোচনা করেন, তাহলে দেখবেন যে এই বাংলাদেশে গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য একটি দুষ্ট চক্র বিভিন্নভাবে তারা এই দেশে নৈরাজ্য সৃষ্টি করার প্রচেষ্টায় লিপ্ত। কাজে আজকে যারা সরকারের দায়িত্বে আছে, আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা উপলব্ধি করুন, আপনাদের উপর যে কঠিন দায়িত্ব রয়েছে, সেই কঠিন দায়িত্ব আপনারা যত দ্রুত সম্পাদন করে বাংলাদেশের মানুষের শ্রদ্ধা নিয়ে আপনারা বাংলাদেশের মানুষকে গণতন্ত্রে উত্তরণে আপনারা সচেষ্ট হন। এবং আমরা বাংলাদেশে আমরা যারা আছি, আমি আপনাদের কাছে দুটি অনুরোধ করব। একটি হচ্ছে সততা, অন্যটি হচ্ছে শৃঙ্খলা। এবং সততা এবং শৃঙ্খলা এবং আইনের শাসনের মাধ্যমে ইনশাআল্লাহ বিএনপি প্রমাণ করবে যে বিএনপি সত্যিকার একটি জনগণের দল। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কি বলেছিলেন, সেই কথাগুলি আমাদের মনে রাখতে হবে। তিনি বলেছিলেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কাজে